ভোটে জিতেই বিরাট বড় সুখবর ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার টাকা। লোকসভা ভোটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অভূতপূর্ব রূপে সাড়া ফেলেছে জনতার মনে। এবার রাজ্যের মহিলাদেরকে ভোটের উপহার দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর নয় এক হাজার, এক হাজার দুশো, এবার দু হাজার টাকা করে পাবেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। তো রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে নতুন কি সুখবর দেওয়া হয়েছে এবং এই মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব। সুতরাং অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর তার আগে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনি এই মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কিস্তির টাকা পেয়েছেন কিনা। অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানাবেন। আপনাদের কাছে আরও একটি ছোট্ট রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে এক হাজার এক হাজার দুশো টাকার দিন শেষ, এবার সরকার বরাদ্দ বৃদ্ধি করছে লক্ষ্মীর ভাণ্ডারে, কত করে পাবেন জানুন। তো দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর একাধিক তৃণমুখী প্রকল্প নিয়ে এসেছেন এবং এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার। বাংলার মা বোনেদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেন। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করেন তৃণমূল কংগ্রেস সরকার এই প্রকল্পের মাধ্যমে সমাজের বৃহত্তর অংশের মন জয় করতে সক্ষম হয়েছে। অনেকের মতে সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাড়তি মাইলেজ দিয়েছে তৃণমূলকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয় দু হাজার একুশ সালে। সেই সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসে পাঁচশো টাকা এবং তপশিলি শ্রেণীর মহিলাদের মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকার এই ভাতার পরিমাণ প্রায় দ্বিগুণ করে দেয়। সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য পাঁচশো টাকা করে ভাতা বেড়ে হয় এক হাজার টাকা, তপশিলি শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা থেকে ভাতা বৃদ্ধি পেয়ে হয় এক হাজার দুশো টাকা। তবে এবার বড় খবর উঠে আসছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতা বৃদ্ধি পেতে পারে। ভবিষ্যতে এক হাজার এক হাজার দুশো টাকা থেকে বাড়িয়ে দেড় হাজার বা দু হাজার টাকা হতে পারে ভাতা লক্ষ্মীর ভাণ্ডারে। লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাই অনেকেই মনে করছেন আগামী বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করতে পারেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন লোকসভা ভোটে বিজেপিকে কুপোকাত করে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ব্যাপক হারে ভোটে জয়লাভ করেছেন, আর এই জয়লাভের পিছনে রয়েছে একমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের হাত। আর এবার শোনা যাচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বরাদ্দের পরিমাণ এবার বাড়াতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার থেকে রাজ্যের সাধারণ মহিলারা পেতে পারেন দেড় হাজার থেকে দু হাজার টাকা করে ভাতা লক্ষ্মীর ভাণ্ডারে। মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই বিষয়ে সরকারিভাবে কোনো কিছু জানানো না হলেও মনে করা হচ্ছে বেশ কিছুদিনের মধ্যেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। আপনিও যদি চান লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ুক, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার দাবি জানানোর সঙ্গে সঙ্গে ভিডিওটিকে এত পরিমাণে শেয়ার করবেন যাতে রাজ্যের সমস্ত মহিলাদের কাছে এই বার্তাটি পৌঁছে যায় এবং রাজ্য সরকার এই প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেয়। সাথে সাথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাও আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা আপনার ওই প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.